নমস্কার বন্ধুরা, Banglar Bikash ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজ বাংলার সাজেশান দেবো। পার্ট ওয়ানে তোমাদের ভাষা সম্পর্কে আগে সাজেশান দিয়েছি, আজ দেবো পার্ট টু। সেখানে রয়েছে গল্প, কবিতা এবং নাটক। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে তৈরি করবে, তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন আসবেই আসবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং মন দিয়ে শোনো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। আমি এবার মূল আলোচনায় ফিরছি। দেখো, তোমাদের গল্প থেকে তিনটে আছে, অর্থাৎ তিনটে গল্প আছে। তার মধ্যে কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ, এই তিনটের মধ্যে ভাতটা দু হাজার চব্বিশ সালে এসেছে, ওটা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আসার সম্ভাবনা নেই। তাই তোমরা কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ এই দুটো গল্প পড়ে যাবে। একটা পাঁচ নম্বরের কোশ্চেন তোমরা এখান থেকে পাবে, তাই এই দুটো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে কবিতা থেকে দেখো পাঁচটা কবিতা রয়েছে, রূপনারায়ণের কূলে শিকার, মহুয়ার দেশ, আমি দেখি এবং ক্রন্দনরতা জননীর পাশে। চব্বিশে দিয়েছে দেখো মহুয়ার দেশ এবং আমি দেখি। তাহলে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হলো রূপনারায়ণের কূলে শিকার এবং ক্রন্দনরতা জননীর পাশে। তবে তোমাদের এই দুটো থেকে আসবেই আসবে, এক রূপনারায়ণের কূলে এবং ক্রন্দনরতা জননীর পাশে। এই দুটো ভালো করে তোমরা যদি করে যাও, তোমরা অবশ্যই একটা প্রশ্নের উত্তর লিখতে পারবে। তারপরে দেখো তোমাদের দুটো নাটক রয়েছে, এক বিভাব, দুই নানা রঙের দিন। দুটো নাটক থেকে দুটো কোশ্চেন হবে, তোমাদের লিখতে হবে একটা। তোমরা যদি নানা রঙের দিন নাটকটা খুব ভালো করে পড়ে যাও তাহলে বিভাব নাটকটা আর পড়তে লাগবে না। তাই নানা রঙের দিন নাটকটা থেকে সম্পূর্ণ এবং খুঁটিয়ে খুব ভালো করে পড়ে যাও এবং আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি সেই কোশ্চেনগুলোর মধ্যেই একটা আসবে এবং হান্ড্রেড পারসেন্ট আসবে। তোমরা সেগুলো খুব যত্ন সহকারে পড়ো। তোমাদের গল্প থেকে দুটো গল্প থেকে দুটো কোশ্চেন হবে, একটা উত্তর লিখতে হবে পাঁচ নম্বরের। তোমরা এই দুটো গল্প খুব ভালো করে পড়ে যাবে। এক কে বাঁচায় কে বাঁচে, আর দুই হচ্ছে ভারতবর্ষ। কে বাঁচায় কে বাঁচে থেকে দেখো তোমরা কত সালে কোন প্রশ্নটা এসেছিল।
দেখো পনেরো সালে দিয়েছিল মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। দেখো তারপরে ষোলো সালে দিয়েছিল নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। তারপরে দেখো সতেরো সালে দিয়েছিল, সতেরো সালে কোনো কোশ্চেন হয়নি। তারপরে আঠারো সালে দিয়েছিল, তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। তারপরে দেখো আঠারোর পর উনিশ সালে দিয়েছিল ভুরিভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। তারপরে দেখো কুড়ি সালে তোমাদের জন্য দিয়েছে এ অপরাধের প্রায়শ্চিত্ত কি। একুশ সালে তোমাদের করোনার কারণে কোনো পরীক্ষা হয়নি। বাইশ সালে তোমাদের কোনো কোশ্চেন আসেনি। এবার তেইশ সালে এসেছিল ওটা পাশবিক স্বার্থপরতা। চব্বিশ সালে তোমাদের কোনো কোশ্চেন হয়নি। তাই পঁচিশ সালটা আমাদের ক্ষেত্রে বা তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ পঁচিশ সাল থেকে যে প্রশ্নগুলো হবে বা বেশি গুরুত্বপূর্ণ সেগুলো এবার বলছি। এক কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। এই লাইনটা থেকে কোশ্চেন হবে, তোমরা সেই বুঝে তৈরি করবে কেন শরীরটা অসুস্থ হয়ে গেল, এইভাবে তৈরি করবে। তারপরে দেখো মরে গেল, না খেয়ে মরে গেল, আনমনে অর্ধবাসনে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। এই লাইনটা থেকে কোশ্চেন হতে পারে, তোমরা এটাকে তৈরি করবে। তারপর দেখো আমায় কিছু একটা করতে হবে ভাই, কে কাকে বলেছে, কেন বলেছে, এইভাবে তৈরি করবে। তারপর এসো মৃত্যুঞ্জয় আপিস যায় না, মৃত্যুঞ্জয় কে এবং কেন এখন আপিস যায় না। তারপর দেখো তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলিমলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়, এইরূপ ঘটনার কারণ কি? এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে তৈরি করো। তার আগে আর একটা কথা বলি, দেখো এই চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন রিপিট হয়নি, তাই রিপিট হওয়ার সম্ভাবনা খুব কম। অর্থাৎ যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখালাম এবং বললাম এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে দেখিয়েছি, সেই প্রশ্নগুলোকে তোমরা ভালো করে তৈরি করো। এরপরের অধ্যায়ে যাচ্ছি। দেখো পরের গল্পটা হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষ গল্পটা থেকে তোমাদের তৈরি করতে হবে। ভারতবর্ষ গল্পটা থেকে কয়েকটা বছর প্রশ্ন এসেছে, যেমন দেখো উনিশ সালে এসেছে এবং বাইশ সালে এসেছে, সেই সময় এলো এক বুড়ি, এই কোশ্চেনটা দুবার বা দু বছর এসেছে। তারপরে দেখো সতেরো সালে এসেছে, শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, এই প্রশ্নটা সতেরো সালে এসেছে। তারপরে দেখো পনেরো সালে এসেছে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, এই কটা কোশ্চেন এসেছে। আর তেইশে এসেছে দেখো বচসা বেঁধে গেল, এই প্রশ্নগুলো এসেছে, কিন্তু কোনো কোশ্চেন রিপিট হয়নি, কেবল এই প্রশ্নটা ছাড়া। সে সময় এলো এক বুড়ি। এবার দেখো তাহলে এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমরা তৈরি করবে, যেমন এক, কেউ নেই মাথার ওপর তখন যা খুশি করা যায়, লাইনটা তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে চলে এসো, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, বিকেলে যে অদ্ভুত দৃশ্যটি দেখা গেল তার বর্ণনা দাও। তারপরে এসো, তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, এই দৃশ্যটির বর্ণনা করো। আর শেষ দেখো পনেরো সালের কোশ্চেনটা আবার রিপিট হতে পারে, কারণ এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, এইরূপ ঘটনার তাৎপর্য বিশ্লেষণ করো। অর্থাৎ সব মিলিয়ে যে প্রশ্নগুলোকে বললাম সেই প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা একবার তৈরি করে নাও। এই হচ্ছে দুটো গল্প, এই গল্প দুটো থেকে খুব ভালো করে তৈরি করো, একটা কোশ্চেন কমন পাবেই পাবে। এবার দেখো কবিতা থেকে তোমাদের মোট পাঁচটা আছে, পাঁচটার মধ্যে মহুয়ার দেশ এবং আমি দেখি এ দুটো থেকে চলে এসেছে চব্বিশ সালে। তাহলে পঁচিশ সালে তোমাদের এই তিনটে খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে রূপনারায়ণের কূলে, শিকার এবং ক্রন্দনরতা জননীর পাশে। তার মধ্যে দুটো বেশি গুরুত্বপূর্ণ, রূপনারায়ণের কূলে আর ক্রন্দনরতা জননীর পাশে। আমি এইগুলো থেকে যে প্রশ্নগুলো তৈরি করতে হবে সেগুলো সংক্ষেপে বলছি, একটু তোমরা মনোযোগ সহকারে শুনতে থাকো এবং ওই কোশ্চেনগুলোকে তৈরি করো এবং পাবেই পাবে। দেখো রূপনারায়ণের কুল থেকে তোমাদের কোশ্চেন এসেছে উনিশ সালে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, এই প্রশ্নটা এসেছে। এবং তেইশে এসেছে সে কখনো করে না বঞ্চনা, এই প্রশ্নটাই পনেরো সালে এসেছিল।
তাহলে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হলো আর একটা এসেছে সতেরো সালে এসেছে রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। তাহলে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই সতেরো সালের কোশ্চেনটা, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। আর তোমরা তৈরি করবে সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, এটা খুব গুরুত্বপূর্ণ এই দুটো। আর তিন নম্বর হচ্ছে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। এই তিনটে কোশ্চেন তোমরা তৈরি করো, একটা কমন পাবেই পাবে। তারপরে আমি পরের অধ্যায়ে আসছি। এবার দেখো ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্তের লেখা। এই পদ্যটা থেকে তোমাদের যে কোশ্চেনগুলো এসেছে দেখো, খেয়াল করো। আমি তা পারি না, এটা এসেছে বাইশ সালে এসেছে, আঠারো সালে এসেছে, আর কিন্তু কোনো কোশ্চেন এই অধ্যায় থেকে আসেনি। তার জন্য তোমাদের কয়েকটা লাইন খুব গুরুত্বপূর্ণ। যেমন এক, কেন তবে লেখা, কেন তবে গাওয়া, গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ। দু নম্বর হচ্ছে কেন ভালোবাসা, কেনই বা সমাজ, কিসের মূল্যবোধ। এবং তিন নম্বর লাইন হচ্ছে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, এই লাইনটাও খুব গুরুত্বপূর্ণ। এবং তার সাথে তোমরা এই লাইনটাও পড়ে যাবে, আমি তা পারি না। অর্থাৎ এই চারটে তোমরা করে যাও, এই চারটের মধ্যেই তোমাদের দেবে। আর শিকার কবিতা থেকে যদি তোমরা কেউ করে যাও তাহলে আঠারো সালের কোশ্চেনটা এবং ষোলো সালের কোশ্চেন, এই দুটো কোশ্চেন শুধু করে যাও। ষোলো সালেতে এসেছে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, এই লাইনটা থেকে প্রশ্ন তুলে দিয়েছে, এটা তোমরা তৈরি করবে। আর একটা তৈরি করবে, সেটা হচ্ছে আঠারো সালে ভোরের পরিবেশের বর্ণনা দাও। এই দুটো করো তাহলেই হবে। আর বাদ বাকি যে দুটো অধ্যায় রয়েছে সেই দুটো অধ্যায় থেকে শর্ট কোশ্চেন পড়ে যাও, তাহলে তোমরা অবশ্যই কবিতা থেকে একটা কমন পাবেই পাবে। আসছি দেখো নাটক। নাটক দুটো নাটক আছে, দুটো নাটক থেকে দুটো কোশ্চেন হবে পাঁচ নম্বরের, একটা তোমাকে উত্তর দিতে হবে। তোমরা নানা রঙের দিন অর্থাৎ অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকটা ভালো করে পড়ে যাও এবং এই নাটক থেকে যে প্রশ্নগুলো তোমরা করবে সেগুলো একটু দেখে নাও এবং এগুলো খুব গুরুত্বপূর্ণ।
দেখো পনেরো সালে দিয়েছে নানা রঙের দিন নাটকের নামকরণের সার্থকতা লেখো। সতেরোতে দিয়েছে, ষোলোতে দেয়নি। সতেরোতে দিয়েছে নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে সার্থকতা আলোচনা করো। উনিশে দিয়েছে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন, এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তা মনে করেন। তারপরে দেখো কুড়িতে দিয়েছে নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজ ভাষায় লেখো এবং নাটকের নামকরণের সার্থকতা লেখো। তারপর দেখো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সাল থেকে দিয়েছি। এবার এই যে সাল থেকে যে কোশ্চেনগুলো দিয়েছে তার মধ্যে যেগুলো ভেরি ভেরি আছে অর্থাৎ উনিশ এবং কুড়ি, এই দুটো খুব গুরুত্বপূর্ণ। এবং আরও কটা আমি এক্সট্রা দিলাম, সেগুলো তোমরা তৈরি করবে। পাঁচ, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায় এবং কালীনাথ সেনের চরিত্রের পরিচয় দাও। ছয়, আমার জীবনের পঁয়তাল্লিশটা বছর কার জীবনের কথা বলা হয়েছে, পঁয়তাল্লিশ বছর জীবনের পরিচয় দাও, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে শেষ, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কালীনাথ। মন্তব্যটির তাৎপর্য লেখো। অর্থাৎ সব মিলিয়ে আমি সাতটা কোশ্চেন তোমাদের নানা রঙের দিন থেকে দিলাম। তোমরা যে যতগুলো পারবে তৈরি করো এবং এর মধ্যে থেকেই কোশ্চেন আশা করি এবং অবশ্যই আসবে, তোমরা সেই বিশ্বাস রেখে পড়ো। এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও এবং পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। বন্ধুদের অনেক অনেক শেয়ার করো, লাইক করো এবং পরের ভিডিও পেতে তোমরা অপেক্ষা করো। এবার এরপর তোমাদের পার্ট থ্রি অর্থাৎ যেটুকুনি বাংলার বাকি রয়েছে সেটা তোমাদের পার্ট থ্রির মাধ্যমে দিয়ে দেওয়া হবে। তোমরা চ্যানেলটাকে অনুসরণ করতে থাকো। আজকের মতো এই পর্যন্ত, সকলে খুব ভালো থেকো, আবার দেখা হবে। নমস্কার।